ভাই, আচ্ছা, বাকি যারা সদস্য মানে চোখ বাঁধা ছাড়া এই খেলা যারা অংশগ্রহণ করেন, আপনাদের পিছনে কিন্তু দর্শক আছে। হবে না, আউট আউট আউট। দর্শক তালি হবে, তালি তালি। হাড়িভাঙা খেলায় যারা অংশগ্রহণ করেন সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনার পিছনে কিন্তু আমাদের দর্শক আছে। যদি সম্ভব হয় তাহলে আপনি একটু বসেন, তাহলে আপনার পিছনে যে আছে সে দেখতে পারবে। ভাই হ্যাঁ, এটা ঠিক আছে, ঠিক আছে। ময়লাল, এ পাশের লোকজন সরান। মোহাম্মদ আবু সাইদ, হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণকারী ব্যক্তি Mohammad Abu Saeed. Out out out. দর্শক তালি হবে, তালি। তালি যদি না হয় তাহলে কিন্তু খেলা মজা হবে না। পরপর দুইজন ব্যক্তি হাড়িভাঙ্গা খেলা আউট। একজন খেলার পরিবেশটা সুন্দর করার জন্য দর্শক মন্ডলী, আসলে সবাই পশ্চিম দিকে যাচ্ছে, ঘটনা কি? সম্মানিত দুইজন বিচারক মন্ডলী আছে আমাদের এই খেলা পরিচালনা করার জন্য, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই খেলায় আমার মনে হয় না যে হয়তো কেউ হাড়ির উপরে বাড়ি দিতে পারবে। তারপরেও আপনারা যারা দুইজন বিচারক মন্ডলী আছেন, মোহাম্মদ আনোয়ার হোসেন এবং আব্দুল সাত্তার, আপনারা একটু নির্ধারণ করবেন আসলে কে সবচেয়ে হাড়ির কাছে এসে বাড়ি দেয়। যদি বাড়ি দেওয়া লোক আমরা সরাসরি না পাই, সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে কাছে যে লোক বাড়ি দিবে তাকেই নির্ধারণ করবো প্রথম হিসাবে। সুন্দর সুন্দর, একদম সুন্দর। দর্শক হাতে তালি হবে, হাতে তালি। মাননীয় দুজন বিচারক, আপনারা খুব সুন্দরভাবে লক্ষ্য করবেন যে হাড়ির উপরে যদি কেউ বাড়ি দেয় তাহলে ইসমাইল কাকা, আপনার পিছনে কিন্তু অনেক লোক আছে বাপ, একটু যারা পিছনে আছে ওদের একটু দেখার ব্যবস্থা করছি, তারা এগুলো খেলবে। আর বাদ বাকি যারা খেলছে ভাই, ওই পিছনের লোকজনগুলো সরায় দেন, নাহলে তো হাসান, রানা, মুসাদ ভাই, ওই আমরা 10 জন অথবা 8 জন লোক খেলার জন্য, তো ওইখানে তো লোক দেখা যায় 50 জনের মতো, এটা কিভাবে সম্ভব? দর্শক একটু হাতে তালি হবে, হাতে তালি। ভাই পরিবেশটা কেমন যেন লাগতেছে। মোহাম্মদ বাবলু প্রামাণিক হাড়িভাঙা খেলায় এরপরে অংশগ্রহণকারী ব্যক্তি। মোহাম্মদ আনোয়ার হোসেন এবং আব্দুল সাত্তার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের কাছে কিন্তু ওইরকম কোনো মেজারমেন্ট টেপ নাই যে আমরা কিভাবে নির্ধারণ করবো কে কাছে নিচ্ছে। এটা কিন্তু আপনারা নির্ধারণ করবেন খেলা শেষে। যদি কেউ হাড়ির উপরে বাড়ি দিতে না পারে সেই ক্ষেত্রে তারপরেও আমরা প্রথম এবং দ্বিতীয় কে হচ্ছে এটা আপনারা নির্ধারণ করবেন। দর্শক তালি হবে, তালি। সুন্দর সুন্দর সুন্দর। দর্শক তালি হবে, তালি তালি। হাড়িভাঙা খেলা আমাদের যে বিশেষ অতিথিবৃন্দ অংশগ্রহণ করছে, সবাইকে অনেক ধন্যবাদ। দর্শক অনেক অনেক ধন্যবাদ আপনাদের। অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের আজকের এই খেলা আপনারা উপভোগ করছেন। আজকের এই মিলন মেলা এবং খেলাধুলার আয়োজন করছি আমরা আপনাদের সবার মনোরঞ্জনের জন্য। আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা এসে আরো ভালো। ডিএনএফ সব আমাদের সাধ্যের মধ্যে। সংগঠনটি একটি নির্দিষ্ট কমিটি দ্বারা পরিচালিত। হ্যালো, যে কমিটির সভাপতি হচ্ছে এস এম মাসুম রানা, আমাদের ডিএনএ মানব কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি এস এম মাসুম রানা ইসলাম। আপনাদের তিনজনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মঞ্চের এদিকে আসেন। এস এম মাসুম রানা, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ শহীদুল ইসলাম, আপনাদের তিনজনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মঞ্চের সামনে আসেন।
পারলেন না কেন?
সম্ভব না।
কেন
ও ভাই, আমি দিক ঠিক পাইনি, বুঝছেন?
দিক ঠিক পাননি?
দিক ঠিক পাইনি,
চোখ বাঁধা পড়ার কিছু থাকে না, চোখে দেখা যায় না।
আর কিছু থাকে না, মনে হচ্ছে সোজা যাচ্ছে।
আচ্ছা, তারপরে আজকে তো ঈদ, তাই না? এই আনন্দটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কি করেন আপনি?
আমি কৃষি কাজ করি ভাই, হ্যাঁ, এখন বেকার জীবন।
কৃষিকাজ করেন? আচ্ছা ঠিক আছে ভাই। কি নাম আপনার?
হ্যালো, ঠিক আছে, ওকে ওকে।
মোহাম্মদ চপল সরকার।
চপল ভাই। ঠিক আছে
এই খেলায় আমাদের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ মাসুম রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ রুহুল আমিন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি দুইজন সম্মানিত ব্যক্তির পাশাপাশি আপনারা এই খেলাটা খুব সুন্দরভাবে পরিচালনা করবেন।
ভাই। হঠাৎ দিক ভুল করলেন কেন দেখার পরেও?
নিয়ে গেল ডাক থেকে।
সভাপতি সাহেব, হাড়ি ভাঙা খেলায় কিন্তু লোক বাড়ে। আমাদের নির্দিষ্ট লোক ছিল 8 জন অথবা 10 জন, তো এত লোক কোথা থেকে আসলো? এভাবে খেললে তো রাতে 10টা পর্যন্ত খেলা শেষ হবে না ভাই।
চাচা,
অনেক অনেক ধন্যবাদ।
অনেকেই তো পারলো না, অনেকেই তো পারলো না, আপনি কিভাবে পারলেন?
সম্মানিত উপস্থিতি, আপনারা কিন্তু দেখছেন ইতিমধ্যে আমাদের হাড়ি ভাঙা খেলায়।
আমি যখন 12 ধাপ গুনে গেছি, দেখছি যে 12 ধাপ হলে তো গেলে হবে না, 8 ধাপ গুনে আসে বাড়ি দিছি, হলি হবে না হলি নাই।
আচ্ছা, না অনেককে তো চোখ ঘুরা দিছে, অনেকে।
অনেকে চোখ ঘুরে দিল, ওরা ধাপ গুনা হিসেবে ভুল করছে।
আচ্ছা,
12 ধাপের কাছে 8 ধাপ, এই ধাপ, এই লাঠিটা 3 ধাপ আছে, অসম্ভব, কেউ দেখতে পারবে না। কিন্তু লাঠি যখনই, আমার নাম মোহাম্মদ বকুল হোসেন,
কি করেন আপনি?
আমি কৃষি কাজ করি,
কৃষিকাজ।
সম্মানিত সভাপতি সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি একটু মঞ্চের সামনে আসেন।
আজকে তো ঈদ, তাই না? ঈদে এই যে এটা একটা দারুণ আনন্দ হচ্ছে, তাই তো? এই যে এত বাচ্চা কাচ্চা আছে, সবাই প্রচুর লোক, তারপরে আপনি হাঁড়িও ভাঙতে পারছেন, তো এটা নিয়ে সবচেয়ে আনন্দ আনন্দ লাগছে।
সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ মাসুম রানা, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি একটু মঞ্চের সামনে আসেন।
আমি আনন্দিত। আমার আব্বা একসময় স্কুলের খেলায় এগুলো করেছে, ওই দেখছি যে পারছে এইভাবে, বুঝছেন।
তাই না?
আমিও টার্গেট করছি যে 12 ধাপ যদি হয় তাহলে 8 ধাপে যা বাড়ি দেওয়া লাগবে। 12 ধাপ হলে 12 ধাপ গুনে লাঠি 3 ধাপ গুনে ধরছি।
এই পালতি পুরস্কারটা আমাদের সম্মানিত দুইজন বিচারক ছিল এবং ফাউন্ডেশনের সভাপতি, ফাউন্ডেশনের সভাপতি দুইজন সম্মানিত বিচারক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিজয়ী ব্যক্তির মাঝে পুরস্কারটা তুলে দেন।